মেহেজাবিনের বার্থডে উপলক্ষে মেহেজাবিনের নানা এবং নানি মিলে এই ড্রেসটা গিফট করছিল মেহেজাবিনকে। ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু ড্রেসটার ওয়েট বেশি ছিল দেখে আমরা শ্রীমঙ্গলে নিয়ে যেতে পারি নাই। তো মেহেজাবিনের নানা ভাই এবং নানি দুজনে মিলে বিকেলবেলা হাঁটতে গেল। হাঁটতে যেয়ে একটা কেক নিয়ে আসছে আর বলল, আমাদের দেওয়া ড্রেসটা তুমি এখনই চটজলদি পরে রেডি হয়ে নাও। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে রেডি করে দিচ্ছি, যাও তুমি ড্রেসটা পরে আসো, তারপরে তোমাকে হালকা করে একটু টাচ আপ দিয়ে দেন তোমাকে নিয়ে আমরা সেকেন্ড বার আবার কেক কাটবো। যেহেতু বাবার আম্মু মিলে কেক নিয়ে আসছে, তো এই সুযোগে নাফিসা বুড়িরও একটু কেক খাওয়া হবে এবং আমারও, আর সাথে তোমার বার্থডেটা আবার করা হবে।
ওকে।
এইদিকে আবার আমার বাবা আর আম্মু খুব সুন্দর একটা লেমন ফ্লেভারের খুব একটা কেক নিয়ে আসছে। এখন এই কেকটা আমি, নাফিসা এবং মেহেজাবিন তিনজনে মিলে কাটিং করব, আর আমরা তিনজনে মিলে কেকটা ভরপুরভাবে খাবো। স্পেশালি নাফিসার জন্য ভালোই হলো, ডবল বার্থডে হলে ডবল করে কিন্তু কেক খাওয়া যায়। একটু আগে নাফিসা বুড়ি আমাকে সেটাই বলতেছিল। মেহেজাবিন বুড়িও রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেহেজাবিন শুধুমাত্র কাজল আর আয়নালা দিছে এতে, আর মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে, আর একটু লিপস্টিক দিছে। সিম্পল সাজে বরাবরই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এবং আমার বাচ্চা দুটোও আলহামদুলিল্লাহ সিম্পল সাজে। এইদিকে আমাদের কেকটাও রেডি, আর এইদিকে ইউনিও রেডি। এখন হচ্ছে আমরা কেকটা কাটিং করব। যাও বসে পড়ো দুই বোনই, বসো। হ্যাঁ, এখন হচ্ছে না মেহেজাবিনের এই কেকটা কাটার স্পেশালিং হচ্ছে ওর নানা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলতেছিল যে আমি যে মেহেজাবিনকে একটা ব্ল্যাক কালারের খুব সুন্দর ড্রেস দিলাম বার্থডেতে, মেহেজাবিন তো এখনও পরলো না। তো আমি বললাম যে বাবা আসলে আমরা একটু ব্যস্ত ছিলাম, এই জন্য মেহেজাবিনও ব্যস্ত ছিল, ড্রেসটা পরা হয় নাই। তো বললো আজকে যেহেতু ফ্রাইডে আমি একটা কেকও নিয়ে এসে দিব, তুমি ওকে বলো ব্ল্যাক ড্রেসটা পরতে। তো সব কিছু মিলাই আজকের দিনটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। এবং সন্ধ্যার পরে স্পেশালি বাবা যখনই আমার ফেভারিট ফ্লেভারের কেকটা নিয়ে আসলো তখন তো পুরো জমে গেল, তাই না নাফিসা বুড়ি?
হ্যাঁ, আমিও খেতে পারবো।
হ্যাঁ
এই লেমন ফ্লেভারটা আমার কাছে অনেক ভালোই লাগে।
হ্যাঁ। আর আজকে হচ্ছে আমি আর নাফিসা সেম সেম কালারের পিঙ্ক পিঙ্ক কালারের টাইপের ড্রেস ম্যাচিং করে পরেছি।
আর আমি একটু সাইডে আছি কারণ আমি ব্ল্যাক কালার।
হ্যাঁ, তুমি বার্থডে গার্ল ছিলা, এই জন্য তুমি একটু স্পেশালভাবে আলাদা।
আলাদা। মানে
আমি আর নাফিসা বুড়ি একদম সেম সেম, মানে পাশাপাশি কালার আর কি রাখছি, পিঙ্কিশ পিঙ্কিশ এই যে। সো এখানে আবার মেহেজাবিন বলতেছে যে আমি তো ব্ল্যাক কুইন, এই জন্য আজকে ব্ল্যাক কালার ড্রেস পরছি। তো ওর স্পেশাল ডে, সো ও তো একটু স্পেশাল থাকবেই, এই জন্য হচ্ছে আমি আর নাফিসা বুড়ি একটু হালকা পিঙ্কিশ পিঙ্কিশ রাখছি। আর আমার আজকে ড্রেসটা একদম সম্পূর্ণ উনি পছন্দ করে দিছে। সো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এখন মেহেজাবিন ক্যামেরা ধরছে, কারণ আমি চাচ্ছিলাম আপনাদেরকে একটু দেখাই আমরা সেম সেম কালার পরছি আজকে। এখন নাফিসা আর মেহেজাবিন বুড়ি কেক কাটবে, আমি আবার যাই ক্যামেরাটা ধরবো।
Happy birthday Mehjabin, happy birthday to you. যদিও ওর মেন বার্থডেটা চলে গেছে আটই জানুয়ারি, আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি। সো শুধুমাত্র আমার বাবা বললো বোধহয় আমরা আবার সেকেন্ড বার মেহেজাবিনের বার্থডেটা খুব সুন্দর করে সিম্পলভাবে করলাম।
আমি খাই।
হ্যাঁ খাও। কেকেরটা কেমন মজা?
একদম অরিজিনাল লেমন ফ্লেভার।
তাই
হ্যাঁ।
আসলে অনেক মজা।
তাই।
হুম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন এবং মেহেজাবিন আর নাফিসার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সবসময় আপনারা পাশে থাকবেন।